বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে, তাদের আজকের যে আলোচনা সেটি হলো বাংলা বিষয় থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব পাঠসমূহ এবং কি কি তাদের বার্ষিক পরীক্ষায় থাকতে পারে, কোন কোন পাঠ, এবং সম্পূর্ণ আলোচনাটি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যেহেতু আমাদের আজকের আলোচনা হলো চতুর্থ শ্রেণী নিয়ে, অবশ্যই আমরা সুন্দরভাবে ভিডিওটি দেখব এবং আপনি পারলে আপনার টাইমলাইনে রাখতে পারেন বা শেয়ার করে অন্য কোনো গ্রুপে বা মেসেঞ্জারও রাখতে পারেন। পরবর্তীতে যদি আপনার সময় হয় সুন্দরভাবে দেখে নেবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়টির আজকে পাঠসমূহ এবং বার্ষিক পাঠ পরিকল্পনা 2024 অনুযায়ী প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আমরা আজকের এই আলোচনা দেখতে পারবো। অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। আচ্ছা, এর সাথে আমরা আজকে যে বিষয়টি দেখব সেটি হলো পিরিয়ড সমূহ দেখে নেব যে এক একটি পার্ট থেকে আমাদের কী ধরনের বিভাজন বা আমরা একটি পার্টকে কীভাবে ভেঙে ভেঙে আমাদের ছোটো থেকে শেখাতে পারি তার সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিওটিতে। তো আমরা শুরু করছি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা একটি বিষয় দেখাতে পেরেছি, সেটি হলো পাঠ শুরু এবং শেষ। আমাদের পাঠ বার্ষিক পরীক্ষার জন্যে সেটি আমরা প্রথম যে এখানে পেয়ে যাব সেটি হলো আমাদের কাজলা দিদি থেকে। আমাদের যে অধ্যায় আমরা দেখতে পাচ্ছি এটা হলো কাজলা দিদি, সেখান থেকে আমাদের বার্ষিক পরীক্ষাটাই শুরু হবে এই পার্ট থেকে। এবং আমরা এই পার্ট থেকে যদি মূল্যায়ন করি তাহলে আমরা এখানে সর্বমোট আমরা কিন্তু চারটি এখানে আমরা পিরিয়ড পেয়ে যাব। এখান থেকে আমরা চারটি পিরিয়ড পেয়ে যাব। অর্থাৎ আমরা এই পার্টটিকে ভেঙে ভেঙে চারটি পিরিয়ডে ভেঙে আমরা আমাদের ছোটো সময়কে সুন্দরভাবে এই অধ্যায়টি শেখাতে পারি। আচ্ছা, যেমন আমরা এখান থেকে যে বিষয়টি শেখাতে পারি সেটি হলো বাঁশবাগানের মাথার উপর থেকে কেমন মজা হবে। এভাবে বাঁশবাগানের মাথার উপর কেমন মজা হবে, ভুঁই চাপাতে ভরে গেছে কাজলা দিদি কই। এভাবে আমাদের পাঠটিকে সুন্দরভাবে আমরা ভেঙে নেব এবং এই অনুযায়ী আমাদের ছোটো ছোটোদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা চাইলে আমাদের বিভিন্ন সময় যে এর আগে ভিডিওগুলো এবং দ্বিতীয় বা প্রথম প্রান্তিকেরও আমরা চতুর্থ শ্রেণীর অনেক বিষয় শেয়ার করেছি, সেগুলো দেখে এবং বার্ষিক পরীক্ষার জন্য আমরা এই অধ্যায়গুলো যে রয়েছে সেই অধ্যায়গুলো থেকে বিভিন্ন গাইডের সহযোগিতা নিয়ে বিভিন্ন আমাদের এর আগের কার্যক্রম দেখে আপনারা সুন্দরভাবে এই কাজগুলো করে নেবেন। আচ্ছা, এরপরে আমরা খুব শীঘ্রই আপনাদেরকে যে প্রশ্নপত্রটি কীভাবে হতে পারে বা নতুন নিয়মে নাকি পূর্বে কোনো সিলেবাসে, সেটিও আমরা অলরেডি আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা আপনাদেরকে সে ধরনের বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি এরপরে পাঠানমূলকে। পাঠানমূলকে এখানে আমাদের পিরিয়ড হিসেবে থাকছে 7টি, পিরিয়ড হিসেবে থাকছে আমাদের 7টি। সেই পিরিয়ডগুলো আপনারা সুন্দরভাবে ভেঙে ভেঙে নেবেন। আপনারা চাইলে আমরা সে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা কমেন্টস রেখে যান। আচ্ছা, এরপরে আমরা যে পার্টটি নিয়ে কাজ করব সেটি হলো মা। এখানে আমাদের এই পার্টটিতে আমাদের থাকছে হলো 4টি পিরিয়ড। যেমন যেখানেতে দেখি জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে, মার পিছু পিছু। এভাবে আমরা 4টি পিরিয়ডে এখানে পেয়ে যাব। সেটি হলো সরাসরি আমাদের কিন্তু বার্ষিক পাঠ পরিকল্পনা আমরা কিন্তু 2024-এর যেটি আমাদের সংগ্রহে আছে সেখান থেকে কিন্তু আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। এরপর রয়েছে ঘুরে আসি সোনারগাঁও, ঘুরে আসি সোনারগাঁও। আমরা আপনাদেরকে শেষে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আরও যে যে বিষয়গুলো আমরা সংযোজন করতে পারি বা যে বিষয়গুলো না দেখালে নয় সেগুলো আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের পিরিয়ড থাকছে হলো 6টি। আপনারা সুন্দরভাবে এই যে পিরিয়ডগুলো আমরা নিয়ে আলোচনা করছি সেগুলো সুন্দরভাবে বিভাজন করবেন এবং এই অনুযায়ী ধীরে ধীরে অল্প অল্প করে আমাদের ছোটো ছোটোদেরকে এগুলো শেখাতে হবে। আচ্ছা, এরপরে আমরা আরও যে বিষয়গুলো দেখব সেটি হলো যে বীর পুরুষ, এরপরে হচ্ছে আমাদের বীর পুরুষ, তারপর হলো আমাদের হলো পাহাড়পুর, এরপর রয়েছে আমাদের লিপির গল্প, এরপর রয়েছে আমাদের খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আচ্ছা, এখন আমরা এগুলো যেহেতু দেখতে পেলাম, আমরা এই পাঠসমূহের পাশাপাশি এই পিরিয়ডগুলোকে বিভাজন করে দেওয়ার চেষ্টা করছি এবং এর সাথে আমরা একটু আপনাদেরকে এখানে বলে রাখবো শেষের দিকে, সেটি হলো যে আমরা নতুন কি পেলাম এই 2024 শিক্ষাবর্ষের জন্য আমাদের ছোটো শ্রমিকদের এই পিরিয়ড সমূহ বা কীভাবে পাঠগুলো আমরা বিভাজন করতে পারি সেটা তো বলে দেওয়ার চেষ্টা করছি। এর সাথে আমরা যে প্রশ্নসমূহ বা চতুর্থ শ্রেণীর যতগুলো প্রশ্ন আছে, বিশেষ করে 6টি যেহেতু আমাদের বিষয় রয়েছে, সেই 6টি বিষয়কে আমরা আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করবো যে কী নতুনত্ব এসেছে। 6টি আমাদের বিষয় রয়েছে, আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা খুব শীঘ্রই আপনাদেরকে সে ধরনের নমুনাগুলো বা প্রশ্নপত্রের যে ধরন বা মান বন্টন সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে যে যে বিষয়গুলো পরিবর্তন এসেছে একটু আমরা আলোচনা করব শেষের দিকে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমরা একটু এখানে দেখে নেব, এই ঘুরে আসি সোনারগাঁও। এখানে আমরা এর আগে 6টি বলেছিলাম, তো আসলে এখানে 8টি হবে।
আসলে প্রত্যেকটি বিষয়ের জন্য আমরা এখানে যদি 4 লিখেছি তাহলে আপনি 1 যোগ করতে পারেন, এখানে 7 লিখেছি 1 যোগ করতে পারেন। আবার 7টি লিখলেও কোনো সমস্যা নেই, বা আপনি যদি এটিকে যদি 6টি পিরিয়ডে ভেঙে নেন কোনো সমস্যা নেই, বা 8টি যদি করতে চান সেটিও হবে। এখন কথা হলো যে প্রত্যেকটি পার্ট থেকে আমরা 1 যদি যোগ করি বা যা আছে সেখান থেকে যদি আমরা 1 মাইনাস করে এখানে যদি 1 নিয়ে থাকি সেটা হবে। অর্থাৎ আমাদের প্রত্যেকটি পার্ট থেকে কিন্তু আমাদের শেষে যেটি বলা হয়েছে, আচ্ছা, তো আমরা প্রত্যেকটি পার্ট শেষে আমরা কিন্তু পুনরায় আলোচনার এই বিষয়টি রাখব। এবং শেষে আমাদের যেটি বলা হয়েছে যে যেহেতু বার্ষিক পরীক্ষা, এই কাজলা দিদি থেকে শুরু করে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত আমার ছোটো সময়দের এগুলো তো থাকলোই, আপনি তো প্রত্যেকটি পিরিয়ডকে ভেঙে ভেঙে এভাবে প্রত্যেকটি বিষয় থেকে তাদেরকে আলোচনার আওতায় তো নিয়ে আসবেন। এর সাথে যে কাজটি করতে হবে সেটি হলো যে তারা যেন প্রত্যেকটি পার্ট থেকে তাদের অনুশীলনমূলক যে কাজগুলো রয়েছে সেগুলোকে ভেঙে ভেঙে বা নতুন আলোচনায় বা নতুন যে বিষয়গুলো তাদের সামনে আসতে চলেছে বা যে বিষয়গুলো আসবে সেগুলো কিন্তু আগে একটু আপনাকেও একটু জানতে হবে। যেমন আমরা এর আগে সৃজনশীল বা কাঠামোবদ্ধ বা এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা জেনেছি, তো সেখান থেকে আমাদের এই বিষয়টি একটু পরিবর্তন এসেছে হয়তো বা এবারের জন্যে, সামনে হয়তো বা আরও পরিবর্তন আসতে পারে। তো এই সৃজনশীল বিষয়টিকে কতটুকুন এবার দেখা হচ্ছে বা এই কাঠামোবদ্ধ বিষয়টি কতটুকুন দেখানো হচ্ছে সেটি আমরা যেহেতু আমাদের চতুর্থ শ্রেণীর বাংলা পূর্ণমান 100 এবং 2 ঘন্টা 30 মিনিটের জন্যে আমরা নতুন কিন্তু একটি আপডেট পেয়েছি 100 নম্বরের একটি প্রশ্নপত্রের জন্যে, সেহেতু আমরা সেখানে সুন্দরভাবে আপনাদের জন্য নোট করে রেখেছি, সেগুলো থাকবে। তো আমরা আজকে একটু শুধু যেহেতু আমরা এখানে আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করছি যেন আপনাদের এই ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে, সে কারণে আমরা কিন্তু এখানে একটু আলোচনা করছি যে আমরা কিন্তু মূলত 1 থেকে 14 নম্বর পর্যন্ত এই প্রশ্নের ধরনটি কিন্তু নতুন হিসেবে পেয়ে যাব। তো নতুন হিসেবে অনেক কিছুর সংযোজন হয়েছে যেগুলো আমরা হয়তোবা আমাদের ছোটো শ্রেণীদেরকে দ্বিতীয় শ্রেণীতে বা প্রথম শ্রেণীতে আলোচনা করেছিলাম, সে বিষয়ের ধরনের যে পরিবর্তন সেটি কিন্তু এখানে এসে হয়তোবা সে বিষয়গুলো থাকবে, কিন্তু একটু হলেও বা হয়তো তাদের যে বই সেখান থেকে কিন্তু আমাদেরকে এই বিষয়গুলো একটু খেয়াল করতে হবে। যেমন কাজলা দিদি, পাঠান মুলুকে মা, ঘুরে আসি, সোনারগাঁও, বীর পুরুষ বা পাহাড়পুর লিপির গল্প বা খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই অধ্যায়গুলো যে রয়েছে অধ্যায়গুলোর সাথে তাদের যে আমাদের অনুশীলনমূলক কাজ রয়েছে, অনুশীলনমূলক যে কাজ রয়েছে, আচ্ছা, সেই কাজগুলো কিন্তু আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে শেখাতে হবে। বিশেষ করে এবার সেই বিষয়টিকে মূল্যায়ন করা হচ্ছে এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে দু একদিনের মধ্যেই সেই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার। তো 1 থেকে 14 নং পর্যন্ত এই বাংলা প্রশ্নের আলোচনা থাকছে এবং 100 নম্বরের এই প্রশ্নপত্রটি।
আমরা খুব শীঘ্রই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো। যারা আমাদের এই 34,000 যারা সদস্য রয়েছেন তাদের মধ্যে আপনিও যদি একজন হয়ে থাকেন, আর যারা আজকের ভিডিওটি একেবারে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, কারণ আপনার ছোটো সময়দের পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি কিন্তু বিষয়ের উপরে আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি। আশা করছি সেগুলো চলমান থাকবে। তো আপনাদের ছোটো সময়দের যে বার্ষিক পরীক্ষা সেটি যেন সবার ভালো হয় সেই শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।